হ্যাঁ, ইনশাল্লাহ হ্যাডাম বাবা মাজার শরীফ হবে এবং এই দেশের সকল যুবক যুবতীরা আমার দরবারে যেয়ে তাদের পরকীয়া প্রেমের জন্য মানত করবে।
আচ্ছা, মাজারের নাম দিবেন কি?
হ্যাডাম বাবা।
ডাকসু নির্বাচনে জামাত শিবিরের রাজাকাররা কিভাবে জয়ী হলো, এটা ইউনূসের ষড়যন্ত্র। বিএনপির উচিত হাতে চুড়ি পরা।
এটা হইলো।
আপনারা কি পারবেন আমার জিয়া বা বিএনপি কে ভোট দেওয়া থেকে মানুষকে বিরত রাখতে?
শোনা গো আমার।
আমি নাকি আমি ভোটও দিতে পারবো না। আমার পরিবার বা যারা আমাকে পছন্দ করেন তারাও কি যেতে পারবেন না জিয়ার মাজারে?
মন্দিরে আজকের এই দুর্গাপূজার উৎসবে আপনাদের সাথে অংশগ্রহণ করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত বোধ করছি।
জামাত বলছে খালেদা জিয়ার বাড়ির সামনে যখন বালুর ট্রাক ফালানো হয়েছে, তারা প্রতিবাদ করবে, তারা মাঠে নামবে, বালুর ট্রাক সরাবে। এবং শিবিরের ছেলেরা মিছিল করছে, গুলিতে কিন্তু শিবিরের এক দুইটা ছেলে মারাও গেছে ওই দিনকার। বিএনপি নেতাকর্মীরা তো মারা যায়নি। তাহলে জামাতও চাইছে যে আন্দোলন করে আমরা খালেদা জিয়াকে মুক্ত করে ফেলি, কিন্তু বিএনপির অনেক নেতার কারণে এটা সম্ভব হয়নি। এটা কি তারেক রহমান জানে না? জানে তো।
সঠিক বলেছেন।
জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল এবং নারী নির্যাতনের পক্ষে তারা কাজ করেছে।
মানে সত্য কথা মাইক্রোফোন পাইলে এমন ভাবে বেরোয় যায়, বোঝেন, জনসম্মুখে মাইক্রোফোনে নিজের দল সম্পর্কে এত সত্য কথা বলতে হইলে সেই রকম সাহস লাগে। হ্যাঁ, সেই রকম সাহস, এই মহিলার তো সেই সাহস।
জাকির খানের মতো একজন স্টার, একজন স্টার, একজন আইডল, যার পিছনে নাম শুনলে হাজারো তরুণ তাকে দেখার জন্য লাইন দেয়।
আরে সর্বনাশ।
আমরা দুর্ভাগা, আমরা কপাল পোড়া, আমরা তাকে মর্যাদা দিতে পারি নাই।
আচ্ছা, উইলিশা করতে ভাই, উইলিশা করতে। ওরে বান।
বিএনপির ভূমিকাই কতটা ছিল?
সবাই পুরোটাই বিএনপির অবদান ছিল, সব সব দলেরই ছিল, কিন্তু সবচেয়ে বেশি বিএনপির অবদান ছিল। এখন এনসিপি দল পাল্টি দেয়, জামাত পাল্টি দেয়, বিএনপি কখনো পাল্টি দিবে? বিএনপি বিএনপি।
দিদি বাহ দিদি, দিদি বাহ দিদি, দিদি দিদি।
তালে তালে তালে।
বার্তা বা মূল যে বিষয়টি আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান।
তারেক রহমান। আচ্ছা ভাই ব্রাদার, আমার কি বারবার আপনার সামনে এসব বলার দরকার আছে যে আমার সংসারের কর্তা আমি, এই সংসার আমি চালাই, এই সংসারটা চলে আমার টাকায়? এটা যদি আমি বারবার বলি তাহলে আপনার মনে কি প্রশ্ন জাগবে না যে ওই মিয়া, সংসারের কর্তা আপনি, আপনি তো সংসার চালাইবেন, এটা বারবার বলার কারণ কি? তার মানে কি আপনি সংসার চালান না, নাকি কোনো বউর সাথে ঝামেলা আছে? নাইলে এই কথা আপনি বারবার বলেন কেন? এখন আপনারা যদি বলেন বিএনপির কর্তা হচ্ছে তারেক রহমান, তারেক রহমানই প্রধানমন্ত্রী, তার অধীনে নির্বাচন হবে, এই কথাটা আর বললেন না। এই কথাটা বললে মনে হয় আপনাদের ভিতরে কোনো ঘাপলা আছে।
কেউ জাতির কাছে ওয়াদাবদ্ধ হচ্ছেন, তারা ক্ষমতায় গেলে নাকি এই এই করবেন। যারা মুক্তিযুদ্ধের সময় স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে দাঁড়িয়েছেন, যে অপকর্ম করেছিলেন পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে অস্ত্র ধরে, তার জন্য তো এখনো পর্যন্ত ভালো করে ক্ষমাই চাই নাই। আগে ক্ষমা চান, জাতির কাছে দুঃখ প্রকাশ করেন, তারপরে কি করবেন না করবেন পরে ভেবে দেখা যাবে।
কি যেন নাম তোর? দুদু। এই এটা কোনো নাম? নামটা যেমন জঘন্য, তোর কথাবার্তাও তেমন জঘন্য। তোর মতন দুদু লেতারে পাত্তা দেওয়ার টাইম আছে কারো?
তো নির্বাচন আসতেছে, চারিদিকে তো নির্বাচনের জোয়ার বইতেছে, কিন্তু প্রশ্ন হলো ভাই, এই নির্বাচনের পরে নির্বাচন কি মাইনা নিবে না? যারা হারবে তারা মানবে। আপনি লেখা রাখেন, এগুলার সিমটম পাওয়া যাচ্ছে। এখনই রাজনীতিবিদরা বলতেছে যে সব কিছু প্রশাসনের সর্ব অ্যাঙ্গেলে জামাতের এবং ছাত্র শিবিরের লোকজন বৈশা আছে।
জামাত যেটা করেছে, বড় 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 থাবা দিয়েছে। জামাত একটা ক্যাডার বেস পলিটিক্স করে, তারা যেটা করে ক্যাডার বেস করেছে, তারা হাসপাতাল বলেন, তারা আপনার ব্যাংক বলেন, এগুলা দখল করেছে। ছাত্রদল না, বিএনপির যা দুই একটা যেটা বলেন, বিএনপি কিন্তু শাস্তিও দিয়েছে, কিন্তু তারা মুফাসসলে যেগুলা করেছে, এই জিনিসগুলো থেকে তাদের সাবধান হতে হবে।
এখনই তো বলতেছে, তাই না, যে প্রশাসনের সব জায়গায় ছাত্র শিবির এবং জামাত ইসলাম দখল করে নিছে। তার মানে কি, এখন যদি একটা নির্বাচন হয় আর জামাত যদি কোনো ভালো ফলাফল করে, তাহলে কি বলবে যে আমরা বলছি না, আগেই তো আমরা বলছি যে প্রশাসন ঠিক নাই, সব তাদের পক্ষের লোক। এখন আপনি কি করবেন? তার মানে